এই যে রে, আরে মাছ রে, এই বাইম করা কত নিছে?
সেই মাছ এখন হলো চার হাজার টাকা বললো।
তাই সব মিলে ওরে খাইছি রে, সব মিলে চার হাজার। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এই মিনি মাছগুলি দর্শক, সেরা মাছ আসছে, নিলাম হবে একটু পরে আপনাদের। ওরে ভাই,
মামা আর উপরে
কয়টা আনছিলেন চাচা আজকে? তিনটে। বিক্রি হয় না একটাও? এই যে দেখেন চরের শাকসবজি নিয়ে আসছে কিন্তু। দেখি চরের নেই চাচা, একদম নিজের বাড়ি না? ভাই বলটা কত নিল ভাই? একত্রিশশো টাকা দর্শক, পদ্মার অরিজিনাল বল মাছ। এই যে দর্শক অসাধারণ মাছ নামলো দেখেন, একদম পদ্মার রয়না মাছ, বাইম মাছ। কত নিল এই গোড়া?
ষোলোশো।
পনেরোশো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সকাল সকালে কিন্তু চলে আসছি হচ্ছে এই নারিশা ঘাট মাছের আড়তে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে নারিশা ঘাট এবং পাশে হচ্ছে পদ্মা নদী। এই পদ্মা নদীর পাড়ে কিন্তু এই নারিশা ঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল সাতটা থেকে আটটা নয়টা পর্যন্ত কিন্তু এখানে আসলে পরে একদম পদ্মার পিওর মাছগুলি পাবেন এবং চরের যে টাটকা শাকসবজি, হাঁস মুরগি, গরুর দুধ এই ধরনের জিনিসগুলো পাবেন। কারণ ওই পার যে চর, কিছুক্ষণ পর পর কিন্তু ট্রলারগুলি আসে, এই ট্রলার করে কিন্তু চরের টাটকা টাটকা জিনিসপত্রগুলি কিন্তু নিয়ে আসে এই নারিশা ঘাটে বিক্রি করার জন্য। তো আপনারা নারিশা ঘাটে আসলে শুধু মাছ নয়, মাছের পাশাপাশি বিভিন্ন ধরনের শাকসবজি, হাঁস মুরগি, গরুর দুধ ইত্যাদি এই ধরনের জিনিসগুলোও কিন্তু পাবেন। বর্তমানে কিন্তু দর্শক দেশি মাছের সিজন চলতেছে, বিশেষ করে চিংড়ি মাছ, বাইম মাছ, বেলে মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলা কিন্তু, রয়না মাছ, এই ধরনের মাছগুলা কিন্তু বেশ ভালো পরিমাণে আসতেছে এই নারিশা ঘাটে। তো আপনারা যারা এরকম টাটকা মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই নারিশা ঘাটে। মোটামুটি পনেরো দিন পর থেকে কিন্তু বড় মাছগুলো পাবেন। এখন যেহেতু অভিযান চলতেছে ইলিশের, এই কারণে কিন্তু বড় মাছ এখানে আসলে খুব বেশি পাবেন না, তো ছোট মাছগুলি বেশি পাবেন। মোটামুটি পঁচিশ তারিখের পরে আপনারা আসলে পরে বড় মাছগুলো পাবেন। তো দর্শক ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন একদম আরো চলে যায়, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই নারিশা ঘাটে আসতে পরে আপনারা কোন ধরনের জিনিসগুলি পাবেন। এই চরের মুরগি আয় পড়ছে, এই চাচি হাঁস নিয়ে আইছে, কিন্তু হাঁসকে একটা আনছেন চাচি? কত দাম চাইতেছেন কত হাঁসের রে? ছয়শো? আচ্ছা আচ্ছা, বারোশো। কত চাই?
ছয়শো বিশ টাকা দিয়ে দিই আর কি।
না না না, সাতশো ছাড়া আমার
সাতশো ছাড়া দিব না মোরগ, দেশি মোরগ একদম চরের টাটকা টাটকা এই যে এরকম ফ্রেশ সবজি পাবেন দর্শক। ওই যে দেখেন একদম চরের যে ফ্রেশ সবজিগুলো আসছে এবং হাঁস মুরগি। এই যে দেখেন মুরব্বী কিন্তু লাউ নিয়ে আসলো। কাকা লাউ কি বাড়ির কাছে নি কাকা?
হ্যাঁ হ্যাঁ বাড়ি গেছে।
চরের না, অরিজিনাল চরের লাউ দর্শক দেখেন। দর্শক এই যে এই মুহূর্তে কিন্তু একটা ট্রলার আসলো, একদম চরের থেকে আসলো মাছগুলি নিয়ে। আসেন একটু দেখাই আপনাদেরকে কি কি মাছ আসছে।
এই যে বিজু আছে, বিজু না এবারে
সম্ভবত ভালো মাছ আইছে, বাইম আইছে না, বড় হইছে, আইছে, আচ্ছা বড় চিংড়ি দর্শক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন
নারিশা ঘাট দেখেন,
একদম। ওরে ভাই, কড়া ভাই মাইছে তো, মোটা সাইজের একটা ভাই মাইছে দেখেন। নিলাম হবে একটু পরে মাছগুলি, আসেন দেখি। এবং বড় সাইজের কিছু চিংড়ি মাছ আছে। ও অসাধারণ অসাধারণ বাই মাছ দেখেন, সেই রকম সেই রকম মাছ আছে একদম। এই কটাই পাইছেন ভাই? হুম, একদম কতটা ফ্রেশ মাছ আসছে দেখেন, সুন্দর মাছ। এগুলি কি ভাই? এগুলি ঠেঙ্গে, একদম বড় বড় ঠেঙ্গা চিংড়ি। ওই যে বাইরে বাইরে। তো চলেন আমরা একটু এই মাছগুলি নিলাম দেখাবো আপনাদেরকে। মাছগুলি মাত্রই আসলো, একদম ফ্রেশ মাছ। এখানে আসলে পরে নারিশা ঘাটে আসলে আপনারা কিনতে পারবেন দর্শক। এখন যদিও মাছ একটু কম, তারপরেও কিন্তু বেশ ভালো পরিমাণে মাছই আসতেছে, আগের তুলনায় আর কি একটু কম। এই যে দেখেন চমৎকার মাছ নিয়ে যাচ্ছে, আমরা আপনাদেরকে নিলাম দেখে আসেন। এই যে বাইম করা দেন দর্শক, কড়া বাইম,
আই বানকন এগারোশো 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 এগারোশো
এগারোশো টাকা দর্শক,
কেডা পাইছে?
এগারোশো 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 এগারোশো
আমি ডাক দিছি নি, এগারোশো কইছি। এই তো ডালা ভাই, ডালা মেলে
এগারোশো টাকা,
এগারোশো। আমি মাছটা ম্যাডাম যে এগারোশো এগারোশো আরে বাংলা এগারোশো এগারোশো এগারোশো
রাখ, ওই যে আছে না।
এগারোশো টাকা দর্শক,
এগারোশো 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 এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, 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 হ্যাঁ এগারোশো টাকা,
পনেরোশো পনেরোশো
এই যে দেখে দেখেন চিংড়ি মাছ বিক্রি হচ্ছে দর্শক,
এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ।
উনিশশো টাকা নিলাম হচ্ছে এখানে।
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা
আর এখানে হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা বাইম মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
এই যে মিনি মাছ আইছে রে, একের মিনি।
ওই দুটা পড়ছে জায়গায়।
ব্যাংক দিলে ওরা কথা। দুটা পড়ে গেছে, দুটা পড়ে গেছে।
এ মিনি মাছ দর্শক,
আয় কত?
এই যে বস, সতেরোশো তো পাইলে একুশশো,
ওরে মাছ, কড়া মাছ, কড়া মাছ,
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পাইছেন দেখো। এই যে এটা কার?
পঞ্চাশ টাকা।
ওই পুটিকার।
আয় কত?
এই যে
আয় কত? হ্যাঁ ছয়শো ছয়শো
আরে আটশো ধর,
ছয়শো টাকা টাকা উঠলো দর্শক।
আটশো এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 বারোশো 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 হাজার মাল বারোশো বারোশো।
এটা বেসালে মাছ ধর এগারোশো, ধর বারোশো,
বারোশো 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 এক বারোশো দুই বারোশো বারোশো বারোশো।
বারোশো টাকা মাছ বিক্রি হয়ে গেল দর্শক, অসাধারণ মাছ। এই যে মাছগুলি দেখেন দর্শক, এখন নামাবে।
চিংড়ি চলে আসছে, ঠেঙ্গা চিংড়ি সারোয়ার মামুর ঘাটে
হুম, ওই দেখেন এটা কি যাইতেছে বাইম।
আটশো টাকা বানিয়ে দিয়েছে।
হুম, এই রে দেখেন দেখেন একদম
সেরা মাছ দর্শক, সেরা পদ্মার চরের সেরা মাছ।
মনে হলো গাছের শিকড় বিকড় নামলো ভাই,
এই এই যে এই যে দেখো কি আইছে রে, দেখো কি আইছে, এই যে দেখো কি আইছে,
লতির মতো লাগতাছে।
কি আইছে, কি আইছে মামুটি?
হুম দর্শক নিলাম হবে,
দেখো কি আইছে, বাইরে লিসা।
দেখেন ভাইরাল হইছে। হ্যাঁ,
খুব সুন্দর ইসা চলে আসছে। আর এখানে এক হাজার টাকা উঠেছে মোটা
এটা নিলাম হবে।
এই পাইকার, এই সাদা থালা কই গেলা?
আর ওই দেখেন এক হাজার টাকা, এক হাজার টাকা বাইম নিলাম হচ্ছে ওখানে।
সদেব কই গেলা? কত কই গেলা? কত কও?
ওই বিজয় ওই ছেড়ে গেল কই? আমার টাকা দিল পঞ্চাশ।
কত? পঞ্চাশ টাকা পরে দিতেছি কাকা। এ পাইকার কথা কয় না কে?
ওই দেখেন মোটা মোটা বাইমগুলি এগারোশো টাকা নিলাম হচ্ছে।
সাদা কও দি, সদেব কদি?
আর এই যে হচ্ছে চিংড়িগুলি
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা দাম ওঠা হয়েছে।
দুই হাজার টাকা ডাক উঠছে দর্শক।
বাইশশো, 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 বাইশশো। ইসা সাইজ দেখছেন?
ওরে ভাই
আরে মামু রে, মামু আর উপরে উঠাও।
বাইশশো, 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 তেইশশো, তেইশশো, চব্বিশশো, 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 চব্বিশশো,
সেরা সাইজ, সেরা সাইজ।
চব্বিশশো টাকা উঠেছে এখানে।
চব্বিশশো, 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 চব্বিশশো,
হুম, দুই কেজির মতো হবে, চব্বিশশো
চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো,
এটা আপনারা দেখতে পারেন।
চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো, সাতাইশশো, সাতাইশশো,
চব্বিশশো টাকা,
সাতাশশো না?
সাতাইশশো,
সাতাইশশো টাকা উঠে গেছে।
ব্যাপারের কঠিন ঠেলা তো দেখা যায়।
সাতাইশশো, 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 আড়াইশো, আড়াইশো,
দুশো টাকা কম দিব আর কি, কারণে দুইশো টাকা ডাক দিয়েছে কিন্তু। এই তো
হুম, উঠছে আঠাইশশো টাকা দর্শক দেখেন।
আড়াইশো, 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 আড়াইশো।
দামও বেশি,
আড়াইশো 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 আড়াইশো
আঠাইশশো টাকা উঠেছে।
না ঠিক আছে গা,
আড়াইশো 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 আড়াইশো
বল সীমানার বাইরে চলে গেছে।
আর হবে না।
আড়াইশো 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 উনত্রিশশো
আগুন দাম আগুন।
হ্যাঁ একশো বাইরে গেছে। হ্যাঁ
উনত্রিশশো উনত্রিশশো
উনত্রিশশো। হ্যাঁ
এটা এক্সট্রা রান, এক্সট্রা
উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশশো
হ্যাঁ হ্যাঁ
উনত্রিশশো,
উনত্রিশশো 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 উনত্রিশশো
এই শাহজাহান ভাই আর সদেব ভাই দুই ব্যাপারই পাল্লা লাগছে আজকে, হাড্ডা হাড্ডি নিলাম চলতেছে।
তিন হাজার টাকা উঠতে পারে।
উনত্রিশশো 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 উনত্রিশশো
ব্যাপারীর ডাকে ডাকে বাপ,
উনত্রিশশো। আড়তদারে গাল ফুলে গেছে একদম, সেই
উনত্রিশশো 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 এক, উনত্রিশশো
পাম হয়ে গেছে অনেক। উনত্রিশশো হাই দাম উঠেছে।
খালি বলে ইলিশ না এই ঘাটে
দুই, উনত্রিশশো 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 উনত্রিশশো
বেরোবেন
কি ভাই পনেরোশো টাকার মাল আছে, তাহলে এত ডাকলেন কে ভাই?
উনত্রিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন,
এমনই ডাকলেন।
এরকম পাগলামি।
উনত্রিশশো
উনত্রিশশো টাকার মাছ
না ভাই, তাই
উনত্রিশশো উনত্রিশশো
এত দাম কিনা বিক্রি করতে পারবেন?
উনত্রিশশো উনত্রিশশো
পারবেন?
ওরা আনে হইলো
উনত্রিশশো উনত্রিশশো ছোট দুটো এসে রেখে দে।
উনত্রিশশো টাকা পেয়ে গেছে,
উনত্রিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন, উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশশো
উনত্রিশশো টাকা দর্শক,
তিন হাজার নি। কয় কেজি মাছ হইব হেনে?
উনত্রিশশো উনত্রিশশো নাই কেউ, উনত্রিশশো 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 উনত্রিশশো
হ্যাঁ, কয় কেজি মাছ হইব?
উনত্রিশশো টাকা দর্শক।
উনত্রিশশো উনত্রিশশো।
এই মিনি মাছগুলি দর্শক, সেরা মাছ আসছে, নিলাম হবে একটু পরে আপনাদেরকে দেখাই,
চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
কিছুক্ষণের মধ্যে কিন্তু নিলাম হবে মাছগুলি।
নাই নেবেন
এই যে দর্শক নিলাম হবে এখন। এই রয়না মাছগুলি দেখেন, সেরা মাছ,
কোন কথা কইছেন? ওই রয় না গেল, ওই রয় না গেল, ওই রয় না গেল, ওই রয় না গেল।
রয়নাগুলি নিলাম হবে এখন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
কোন কথা কইছেন? এক হাজার এগারোশো বারোশো, বারোশো টাকা, বারোশো তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো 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 টাকা, খোলা কি নাই?
চোদ্দশো টাকাটা করছে,
পনেরোশো টাকা, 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 পনেরোশো, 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 ছয়শো পঞ্চাশ রাখেন।
পনেরোশো টাকা দর্শক,
পনেরোশো, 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 খোলা কি নাই? ষোলোশো, সতেরোশো, সতেরোশো, খোলা কি নাই? সতেরোশো, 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 সতেরোশো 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 এক সতেরোশো দুই সতেরোশো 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 এক সতেরোশো দুই ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা মাছ নিলাম হচ্ছে,
আয় টাকাও নিয়ে তুই এদিকে সতেরোশো টাকা।
আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো এক,
আটত্রিশশো টাকা দর্শক, অসাধারণ মাছ।
শানপুকুর ফুলতলা আটত্রিশশো এক, আটত্রিশশো দুই, এক দুই আর আটত্রিশ কি করবেন? আটত্রিশশো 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 আসেনি, এমাল দেশে আসেনি। আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা আছে পাইবেন? আটত্রিশশো আটত্রিশশো মাল মাছ না, আটত্রিশশো এক, আটত্রিশশো দুই, এক দুই আর আটত্রিশশো টাকা, আটত্রিশশো আই সাইড মিদ আটত্রিশশো এক, আটত্রিশশো দুই ফুলতলা করে কেমন দেন? আটত্রিশশো টাকা, আটত্রিশশো এক দুই আড়াই পড়তে আটত্রিশশো এক, আটত্রিশশো দুই, আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আল্লাহর বিয়ে বান্দার আটত্রিশশো এক, আটত্রিশশো দুই পড়াইবেন না সাহেব ভাই? আটত্রিশশো, আটত্রিশশো টান দেন, আই ফুলতলা টানেন।
আটত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এই যে দেখেন মাছ, মিনি মাছ, বাইম মাছ।
আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই ষোলোশো, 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 আই ষোলোশো,
একদম সেরা মাছ, মিনি মাছ। তারপরে হচ্ছে আপনার এই যে বাইম মাছ।
আই সতেরো, আঠারো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, দুই হাজার, আই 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 দুই হাজার একুশশো, আই একুশশো, আই একুশশো, আই বাইশশো, আই বাইশশো, তেইশশো, আই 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 চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই পঁচিশশো, আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো টাকা বদল, সাতাইশশো, সাতাইশশো, আঠাইশশো, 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 আঠাইশশো দুই, আঠাইশশো, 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 এক দুই আড়াই পনেরো তিন, আড়াইশো,
যা আছে সবই সাতাশশো, আটত্রিশশো টাকা মাঝে
আঠাইশশো টাকা দর্শক, পদ্মার সেরা মাছ।
আড়াইশো, আড়াইশো, আড়াই জানিস দশ কে বেটা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা মিয়া ভাই কই এখন দিতে দেবো? আড়াইশো টাকা, আড়াইশো, আয় আড়াইশো এক, আয় আড়াইশো দুই, আয় আড়াইশো, আড়াইশো এক আগে, আয় আড়াইশো, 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 আয় আড়াইশো এক, আয় আড়াইশো দুই, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো টানেন ভাই।
আঠাইশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ। এই যে চিংড়ি মাছ করে দেখেন, সেরা মাছ।
আয় আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো, এক হাজার, এক হাজার এক, এগারোশো, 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 এগারোশো এক, এগারোশো দুই, এগারোশো, এগারোশো, এগারো এক, এগারো দুই, এগারোশো টাকা, এগারোশো, আয় এগারোশো এক, আয় এগারোশো দুই, আয় এগারোশো বারোশো, আয় এগারোশো এগারোশো ওই সমস্ত চিন্তা করে গাড়াইবেন না। আয় এগারোশো অটো কিনবেন অটো। আয় এগারোশো এগারোশো আয় এগারোশো সব ব্যাপারী হলে আমার ক্ষতি হয়। এগারোশো টাকা এগারোশো কিছু ব্যাপারই থাকবে না, সব অটোর মধ্যে যান। আয় এগারোশো টাকা এগারোশো আয় এগারোশো বারোশো।
বারোশো দিবেন, বারোশো।
আর আপনার দায়িত্ব হলো আরো দেরি কিছু বাদ দিবেন করবেন, সুদি টাকা তো আরো দেরি হয় না। আয় বারোশো বারোশো বলে দিবেন সবাই। আয় বারোশো বারোশো তো সুদ করে এনে আসিস কে? আয় বারোশো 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 আয় বারোশো বারোশো আয় বারোশো ওগুলিকে আমাকে ক্ষতি হয়। আয় বারোশো এক আয় বারোশো তেরোশো আয় তেরোশো আয় তেরোশো এক তেরোশো দুই তেরোশো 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 টাকা
নিও না, ইচ্ছা নিও না, নিও তাও আমার ধরবো।
খাইবা কি সংসার চালাতে পারবা? কিছু কতটি লোক দাও দি আমার বাড়িতে দিলে কেন করে দিবে না?
আমি দিম নে চার কিনে আর কি করবা তুমি?
এই দর্শক অসাধারণ মাছ আরো দেখতে হবে এখন।
আয় বারোশো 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 আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো টাকা নিছেন।
আর দিতাছি বে।
আয় বারোশো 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 আয় বারোশো আয়। এই ক্যামেরা কিন্তু পানি জিন পড়ো না। আয় বারোশো তেরোশো আয় তেরোশো তেরোশো আয় তেরোশো চোদ্দশো পনেরোশো
আচ্ছা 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 করবো না।
ক্যামেরায় পানি চিনতে
আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় না না রাখলে তো গাছ মিলতো না।
পনেরোশো টাকা।
আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো মেলা কিলে মিলছে ভাই। আয় ষোলোশো আয় ষোলোশো এত মানুষের রমগম কেন? আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলো আয় ষোলো এক আয় ষোলো দুই আয় ষোলো ষোলো এক দুই আর ষোলোশো এক ষোলোশো দুই ষোলোশো আল্লাহর বান্দা নবীর উম্মত ষোলোশো আঠারোশো এই বর্দলোক আয় আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো এক আঠারোশো দুই আঠারোশো আঠারোশো আল্লাহর প্রিয় বান্দা আঠারোশো এক আঠারোশো দুই আঠারোশো আঠারোশো
হ্যাঁ ঠিক আছে। এই বিশ নেমে ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোক আঠারোশো, ঠিক আছে।
দেখেন এরপর পুঁটি মাছগুলি বিক্রি হবে দর্শক দেখেন।
উনিশশো কে আঠারোশো টাকা আঠারোশো আয় আঠারোশো আমি তো চাকরি করি বাজার।
ওরে পুঁটি।
আঠারোশো আঠারোশো আঠারো এক আঠারো দুই মাসটা নিচে রাখ, এই মাসটা নিচে রাখ। আঠারোশো মাসটা আঠারোশো আঠারোশো এক আঠারোশো দুই আঠারোশো এনে পিছিয়ে রাখ, এটা আগে দিস. আঠারোশো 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 এই বর্ধলোক আগে আয় আঠারোশো এক আয় মেনি মাছ গেলে আঠারোশো দুই আয় আঠারোশো টাকা আঠারোশো এক দুই আড়াই পৌনে তিন আঠারো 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 আয় উনিশশো টাকা আয় উনিশশো আয় উনিশশো আয় উনিশশো আয় উনিশশো আয় ভাই ভাই আমার তো চাকরি দুই হাজার দুই গুসা করেন আমার উপরে।
ভাই তিন কে লাগছে।
আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার আয় দুই হাজার দুই হাজার আয় দুই হাজার এক আয় দুই হাজার দুই আয় দুই হাজার।
দেন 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 দিন দর্শক দুই হাজার টাকায় বিক্রি হয়ে গেছে।
না আপনার নিয়ে পারুম না, সবার জন্য দাদা দেখেন এটা আমার কিছু করার নেই, কাজ করে উপরে করে কোন করে ফাইসালা হয়, আমি তো খালি চাকরি করি।
এই
আয় কত কোন কত আয় এক হাজার এক হাজার এক হাজার তাহলে এই সামলাম তারা মানুষ আমরা ভালো লাইব কত সরণ কত ছয়শো এক হাজার পাইবেন না।
ওই পুঁটি করে কই দিন এক টাকা ছয়শো কোটি টাকা,
আমি সবারই কইছি ভাই এক দিন অটো ভাড়া নিয়ে চালান, ডিস্টার্ব করেন না। এক হাজার আমার জায়গায় আপনি না বেচবেন কেমন? আমি তো সহ্য করতেছি, আমার পঞ্চাশ লাখ লস হোক আমার অসুবিধা নাই। আয় এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার পারবেন না বেচতে মাছ কিনতে হয় না।
এক হাজার টাকা দর্শক।
এগারোশো টাকা এগারোশো আয় এগারোশো এগারোশো এটা পুতুল খেলা। আয় বারোশো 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 আয় বারোশো এই বেটা কিসে আয় বারোশো বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো তেরোশো আয় তেরোশো তুই কস আমি বাল হালাই না পুরুষ চলে এনে আয় তেরোশো তুই কস আমি বাল হালাই না আয় তেরোশো তেরোশো আই তেরোশো তেরোশো আই তেরোশো টাকা তেরোশো, এটা কাম শেষ করে দিছি। আই তেরোশো তেরোশো, এটা বাল হলাম নি। আই তেরোশো তেরোশো, আই তেরোশো এক, আই তেরোশো দুই, আই তেরোশো, আই তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো তেরোশো, আই তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো এক দুই আর আপনি তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো এক দুই আড়াই পৌনে তিন, আই তেরোশো তেরোশো, এই দুই হাজার টাকা নেন।
তেরোশো টাকা দর্শক,
এই ইলেশ কাকা, আই দুই হাজার টাকা নেন, নিছেন? আই তেরোশো তেরোশো মাছ দিছেন কারে, টাকা নিছেন? আই তেরোশো তেরোশো, আই তেরোশো এক, আই তেরোশো দুই, এক দুই আর আমি তেরোশো, আই তেরোশো, আই তেরোশো বাই টান দেন।
তেরোশো টাকায় কিন্তু এক ঝাঁকা পুঁটি বিক্রি হয়ে গেল দর্শক।
তিনশো
হম ডাক শুরু হবে দর্শক।
পঁয়ত্রিশশো ভাই, বিসমিল্লাহ, পঁয়ত্রিশশো দোস্ত, তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 ছত্রিশ, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 শালার শালা ঠিক আছে, আটত্রিশশো, শালার বেটা শালা ঠিক আছে, আটত্রিশশো, আটত্রিশশো, তোর আলাদা আলাদা টাকা দে, আটত্রিশশো, আটত্রিশশো এক, আটত্রিশশো দুই, আটত্রিশশো টাকা, আটত্রিশশো এক দুই আর আটত্রিশশো, আই করে কি চলতেছে আটত্রিশশো, আই আটত্রিশশো এক, আটত্রিশশো দুই, আই আটত্রিশশো এক দুই আড়াই পনেরো তিন আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার টাকা আছে, চার হাজার, চার হাজার এক, চার হাজার দুই, আই চার হাজার একশো, চার হাজার একশো, চার হাজার একশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, আল্লাহর প্রিয় বান্দারা চার হাজার দুইশো, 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 চার হাজার দুইশো এক, চার হাজার দুইশো দুই, চার হাজার তিনশো, চার হাজার তিনশো,
পঁয়ত্রিশশো টাকা দর্শক, সেরা মাছ। ওরে ভাই, একটা ঝাঁকা ভর্তি মাছ, এখানে মাছ কমসে কম আটত্রিশশো টাকা নিলাম। মাছ মোটামুটি পাঁচ কেজি বা পাঁচ কেজির একটু বেশি হবে, পাঁচ থেকে ছয় কেজির মতো হবে। চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো, চার হাজার চারশো, চারশো টাকা, চারশো, চার হাজার চারশো, চার হাজার চারশো, তোমার কাছে দিয়ে চার হাজার তোমার দিয়ে চার হাজার চারশো, চার হাজার চারশো, পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো এক, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার
ওরে বাইম, কড়া বাইম আইছে দর্শক। এই যে দর্শক, অসাধারণ মাছ নামলো দেখেন, একদম পদ্মার রয়না মাছ, বাইম মাছ।
বলার কিছু থাকে না। চার হাজার সাতশো, চার হাজার সাতশো কই কয়, চার হাজার সাতশো, চার হাজার সাতশো, চার হাজার সাতশো এক, চার হাজার সাতশো দুই, আই চার হাজার সাতশো টাকা এক দুই আর চার হাজার সাতশো, চার হাজার সাতশো এক, চার হাজার সাতশো দুই, চার হাজার সাতশো, এই বর্ধমান চার হাজার সাতশো, চার হাজার
বলে কবে হাল্লা তিনবার বেশি তিনবার বেশি আর নিয়ে নিবি মাছ আছে কর একটু।
চার হাজার সাতশো টাকা,
সাতশো এক, চার হাজার সাতশো দুই, আটচল্লিশশো ঠিক আছে, আটচল্লিশশো, আটচল্লিশশো এক, আটচল্লিশশো দুই, আটচল্লিশশো,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কালকে খাসি বেচছে,
আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো এক, আটচল্লিশশো দুই, আটচল্লিশশো এক দুই আড়াই পৌনে
হ্যাঁ হ্যাঁ তিন লাখ টাকা উড়াইছে বলে,
মাছ স্যার
তিন,
তিন লাখ টাকা
এই
আটচল্লিশশো, আয় আটচল্লিশশো
উড়াইছে।
সিজনের লিগা
এক, আটচল্লিশশো দুই, আল্লাহর প্রিয় বান্দার আটচল্লিশশো আটচল্লিশশো এক, আটচল্লিশশো দুই, এর মধ্যে কি আছে জানোস নি?
হ্যাঁ মাছ
আটচল্লিশ, এই যখন ওই যখন এই যখন মনে খারাপ করবে, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো,
তিন লাখে কি উড়াইছে।
আটচল্লিশশো টাকা,
আটচল্লিশশো এক,
এই যে টান দে,
আটচল্লিশশো টাকা দর্শক।
পাগল তো কাম লাগে, পাগল সব জায়গায় কামে লাগে।
নয়শো এক হাজার। হালিম চান কালকে আয় নাই, এটা টাকা লো।
এক হাজার এক হাজার
কি করে এ কি করে
ছোট ছোট বাইম মাছ, তারপরে হচ্ছে আপনার বাইলা মাছ, শিং মাছ, সাতটা মাছ, খুবই সুন্দর মাছ।
আয় এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার টাকা এক হাজার আয় এক হাজার টাকা এক হাজার আয় এগারোশো আয় এগারোশো আয় বারোশো টাকা বারোশো আয় বারোশো আয় বারোশো
মাত্র এক হাজার টাকা ডাক শুরু হলো দর্শক, দেখেন। গরম হয়ে গেছে।
কি
সমস্যা কি? আয় বারোশো বারোশো আয় সিরিয়াস আয় বারোশো আমার লক্ষ্মী
দে পাগল হয়ে দিয়ে গেল
আমার টাচ লাগলাম কি রে?
টাকা আয় বারোশো বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয়
বেটা বেটা তিন লাখ টাকা উঠেছে কিস্তি
হুম,
আর কি বেটা হালে করে ব্যস্ত যাইছে যা যা।
বারোশো আয় বারো এক আয় বারো দুই আয় বারো আয় বারোশো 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 আয় বারোশো আয় বারোশো আয় চারশো করলে কানবো খালি আয় তেরোশো তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো চোদ্দশো কে আয় তেরোশো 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 এক কথা ক আয় তেরোশো এক তেরোশো দুই তেরোশো এক চোদ্দশো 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 আলা হয় না চোদ্দশো এক চোদ্দশো দুই রিজিক আল্লাহ খায়।
তেরোশো টাকা, চোদ্দশো টাকায় বিক্রি হয়ে গেল
পঁচিশশো লোক।
আয় চব্বিশ টাকা চব্বিশশো আয় চব্বিশশো পঁচিশশো টাকা আয় পঁচিশ টাকা পঁচিশশো আয় পঁচিশ টাকা পঁচিশশো আয় পঁচিশ টাকা আয় পঁচিশ টাকা পঁচিশশো আয় পঁচিশ টাকা পঁচিশশো আয় পঁচিশ টাকা আয়
একদম পদ্মার টাটকিনি চিংড়ি।
সাতাইশশো
পঁচিশশো আয় পঁচিশ টাকা আমার তোমার আয় সাতাশশো আয় সাতাশশো টাকা দিয়েছেন আয় সাতাশ টাকা সাতাশশো সাতাশশো সাতাশ সাতাশ আড়াইশ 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 আড়াইশো টাকা আয় আড়াইশো টাকা আড়াইশো উনত্রিশশো টাকা উনত্রিশশো আয় উনত্রিশশো টাকা উনত্রিশশো আয় উনত্রিশশো টাকা উনত্রিশশো আয় একত্রিশশো টাকা একত্রিশশো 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 একত্রিশ আয় একত্রিশশো এই যে একত্রিশশো আয় একত্রিশশো টাকা একত্রিশ একত্রিশশো টাকা আয় বত্রিশশো টাকা আয় বত্রিশশো টাকা বত্রিশশো আয় বত্রিশশো টাকা বত্রিশশো আয় বত্রিশশো টাকা বত্রিশশো বত্রিশশো বত্রিশ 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 আয় তেত্রিশশো টাকা আয় তেত্রিশশো আয় তেত্রিশশো টাকা তেত্রিশশো আয় তেত্রিশশো টাকা আয় তেত্রিশশো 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 তেত্রিশ তেত্রিশ এটা নে এ বসকে আয় তেত্রিশশো তেত্রিশশো আয় তেত্রিশশো টাকা এক দুই আড়াই তেত্রিশশো তেত্রিশশো আয় তেত্রিশশো টাকা এক দুই আড়াই তেত্রিশশো তেত্রিশ এক তেত্রিশশো টাকা দুই আয় তেত্রিশশো তেত্রিশশো আয়
আয় সাতাইশশো আয় সাতাইশশো আড়াইশো গেছে আর একশো বাড়াবেন তিন হাজার কোন আয় তিন হাজার আপনি বত্রিশশো মুরব্বী মানুষ তো আরে হ্যাঁ টাকা পারে না মুরব্বী মানুষ দেখো আপনি তেত্রিশ একশো বেশি করে পাবেন না আপনি পাইবেন মুরব্বী
তেত্রিশশো টাকা দর্শক,
তেত্রিশশো আয় তেত্রিশশো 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 তেত্রিশ এক তেত্রিশ দুই তেত্রিশশো আয় তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা আয় তেত্রিশশো আয় তেত্রিশশো।
আয় তেত্রিশ চৌত্রিশ কাটা তাহলে দিয়ে দে ওই গেল ওই যে মাস্টারটা তোকে চাই আজকে আয় ধরো আয় না দাও
তেত্রিশশো টাকা দর্শক। এই যে দেখেন চরের শাকসবজি নিয়ে আসছে কিন্তু, দেখি চরের নেই চাচা, একদম নিজের বাড়ির। হ্যাঁ আচ্ছা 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 দর্শক নিজের বাড়ির। এই যে দেখেন এখানে কিন্তু আপনার মুরগি। চাচা কয়টা আনছিলেন আজকে? চারটেই। বেশ, বিক্রি হয় না একটাও? দুটা বিক্রি করছেন? ছয়টা রেখে আপনার বাড়ির নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চরের না? দর্শক এই যে দেখেন এই যে মুরগিগুলি আসছে এবং হাঁস মুরগি, তারপরে হচ্ছে একদম পিওর যে শাকসবজিগুলি আছে এগুলো কিন্তু আসতেছে। এই যে দেখেন লাউ আসছে, তারপরে যে দেখেন ডাঁটা শাক, বিভিন্ন ধরনের তরি তরকারি যে সবজিগুলি আছে, নিত্য প্রয়োজনীয় জিনিস, হাঁস মুরগি, গরুর দুধ, ডিম, এই ধরনের জিনিসগুলি কিন্তু আপনার একদম এই চরের থেকে আসে এই নারিশা ঘাটে, এখানে আনার পরে কিন্তু বিক্রি হয়।
দুই হাজার দুই হাজার বাইশশো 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 তেইশশো চব্বিশশো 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 এক চব্বিশশো দুই চব্বিশশো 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 পঁচিশশো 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 পঁচিশ এক পঁচিশশো দুই পঁচিশশো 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 তোমার
বাইশশো টাকা টাকা। পঁচিশশো টাকা
বিক্রি হয়ে গেল।
এই যে মাছ সুন্দর মাছ।
ওই ষাট টাকা। কত? পনেরোশো, ষোলোশো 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 আমার মাছ নাকি? ষোলোশো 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 আঠারোশো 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 এক আঠারোশো দুই আঠারোশো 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 হ্যাঁ।